বাংলাদেশের বক্তার খনি সবকিছুতে প্রশিক্ষণ লাগে বক্তৃতায় ভাইরাল হওয়ার জন্য কোনো প্রশিক্ষণ লাগে না কোন কারো কাছে গিয়া বক্তৃতা শিখতে হয় না যার যেমনটি ইচ্ছে তেমনটি বলে বেড়াচ্ছে যার কারণে বলতে বলতে এখন সমাজের ভিতরে শুধু ভাইরালকেই দেখে ভাইরালের ভিতরে যে ভয়ঙ্কর ভাইরাস লুকায়িত আছে এটা আর এদেশের শ্রোতারা চেক করে না শুধু ভাইরালটাই দেখে ভাইরাস যে আছে ভিতরে এটা আর চেক করে না যার কারণে হাজার হাজার মানুষের সামনে আমার পয়গম্বর বিশ্ব নবী যাকে স্বয়ং রব্বুল আলামিন ত্রিশ পারা কোরআনের কোন জায়গাতে ডাইরেক্ট নাম ধরে সম্বোধন করেন নাই

সেই পয়গম্বরকে যাদের উপরে ভাইলাল ভিতরে ভাইরাস এই জাতীয় বক্তারা সাংবাদিক বানাইতে একটু কুণ্ঠাবোধ করল না একটু বিবিকে বাঁধল না সাংবাদিক বানানোর পরে এখন আবার কমই মাদ্রাসার হুজুরদেরকে নিয়ে তার সিরিয়াস চুলকানি শুরু হয়ে গেছে কমই মাদ্রাসার হুজুররা নাকি শুধু শুধু মসজিদ আর মাদ্রাসা পেলেই বাস বাস গলার ভঙ্গিন নাতে মনে হইল শুধু হুজুরদেরকেই ছোট ভাবছে তাই না মাদ্রাসা মসজিদকেও সে তুচ্ছ মনে করতেছে শুধু মাদ্রাসা মসজিদ হলেই এরপরে আবার আমাদের সিলেবাসের উপরেও কথা বলেছে কত বড় সাহস ওই বক্তার যে বক্তা আমাদের ছাত্রের ছাত্রের সামনে দশ লাইন যে কোনো কিতাব থেকে পড়ার যোগ্যতা রাখেন আমি চ্যালেঞ্জ করি অনেক কিতাব থেকে পড়তে পারবে আমরা যেই কিতাব সামনে দিব সেখান থেকে পড়তে পারবে না চ্যালেঞ্জ করলাম চ্যালেঞ্জ সে ওলামায় তাওবিয়ার উপরে কথা বলে আমি জিজ্ঞেস করতে চাই বাংলাদেশে শাইখুল হাদিস বলতে তাদের ঘরনার কয় ডজন আছে বাংলাদেশে মুফতি আজম বলতে তাদের ঘরনার কয় ডজন আছে বাংলাদেশে বিশ্বনন্দিত কারি বলতে তাদের প্রোডাকশন কয় ডজন আছে বাংলাদেশে বিশ্বমানের হাফেজ বলতে তাদের প্রোডাকশন কয় ডজন আছে কথা বলেন না কেন কথা বলেন না কেন কাদের ব্যাপারে আপনি বক্তব্য দিচ্ছেন ক্ষমতার স্বপ্ন দেখতেছেন ক্ষমতায় থেকেই আহদুল্লাহদের विरुद्धाচরণ করে কানায়া যাওয়া লাগছে আপনারা ক্ষমতার স্বপ্ন দেখেই এই জাতীয় কথা বলেন ক্ষমতায় থেকেই আহদুল্লাহদের विरुद्धाচরণ করে কানিয়ে যাওয়া লেগেছে এখন অনেকেই তাদের সমর্থকেরা বলে হুজুর সবচেয়ে বড় ভুলটা ছিল ওলামায়ে কেরাম এর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া এখন বলো আর আপনারা স্বপ্ন দেখেই খাড় ধরে বের করে দিতে চান আবার বলেন মাদ্রাসা মসজিদের চার দেয়াল পর্যন্তই আমরা আপনি কত দূর কোন দেওয়াল পর্যন্ত গেছেন কোন দেয়াল পর্যন্ত গেছেন আপনাদের লোকেরা আজকের পৃথিবীতে কোন দেশের রাষ্ট্র পরিচালনা করছে ওলামায়ে তাওমিয়া আফগানিস্তানে ওলামায়ে তাওমিয়া কওমি তালেব পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাষ্ট্র কায়েমের নজির قائম পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ উন্নত মানে এত অল্প টাইমে একটা বিধ্বস্ত দেশ তাকে এত উন্নতি করার ইতিহাস পৃথিবীর মধ্যে নেই আপনি হুজুরদেরকে কি চিনলেন উনি নাকি আবার কমই মাদ্রাসাও করছে কি চিনলেন আপনি কম পক্ষে কোরআন হাদিস ফতুয়া এই জাতীয় বিষয়ে আজও ওলামায় সামনে আপনার গ্রুপের লোক কেন সারা দুনিয়া দাঁড়িয়ে এক নম্বরে যাওয়ার সাহস করবেন কথা বলেন কোন কে দাঁড়াবে আব্দুল মালিক সাহেবের সামনে এই দেশের কোন ঘরনার কে দাঁড়াবে আজকে মাহফিলের সম্মানিত প্রধান অতিথি মুফতি মিজানুর রহমান সাইদ সাহেব তার সামনে আপনাদের ঘরনার কয়জন দাঁড়ানের মতো আছে নিয়ে আসুন এ তো বললাম গুলা নিষেধটা বলবো আমাদের ছাত্রের মতো রেজাল করি মাপড়ার তার সামনে কয়টা দাঁড়াইতে পারবে আমাদের ছাত্রের মতো মৌলানা আরিফ বিন হাবিব কয়জন দাঁড়াবে তো আমাদের ছাত্রের মতো রেজওয়ান রফিকি কে দাঁড়াবে তার সামনে ওই সাবজেক্টে মোখতারাম হাজির যাকে তাকে নিয়ে যখন তখন তিরস্কার করা লাগে না এক শব্দ বলে একজন হেলিকপ্টারে ভেগে গেছেন আপনারা এত বারবার এই জাতীয় শব্দ বলতেছেন খোদায় জানে আপনাদের কপালে কি আছে মোখতারাম হাজির কথা বলতে বলতে একটু অনেক বেশি বলে ফেললাম অন্য দিকে হয়ে গেছে আমি আমার মূল সাবজেক্ট আপনাদেরকে বুঝাইতে চাই